আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে আমার ভিডিও দেওয়া হয় না, তো আজকে চাইলাম সবাই সাথে একটু কথা বলি, গল্প করি। আমি হলো আয়েশা, আমার নাম আয়েশা, আমি ঢাকা মিরপুর থেকে যুক্ত আছি আপনাদের সাথে। আর সবাইকে ও ঈদ মোবারক। ঈদ চলে গেছে, তা আবার ঈদ মোবারক বলতেছি। আর এত গরম, ঢাকায় তো অনেক গরম। আচ্ছা, কে সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়। আর এত গরম কে নিজেও জানি না, এত গরম, আল্লাহ, গরমে এখন জীবন পুরা তেজপাতা। তো ওই রুমে যাওয়ার সাহসই পাই না, আমার আরেক রুমে, এই রুমেই বসে পড়ছি। কি
আমার কাছে
ছোট কালো ব্যাগটা কোথায়?
তোমার কাছে
আমি এখন ডয়ারে রাখছি না।
তোমার পেজ কালার ব্যাগটা আছে না, ওর আপনি যেটা দিছে
ওদের এটিএম কার্ডও তো ছিল নাকি আমার? এটিএম কার্ড কেটার ভিতরে দেখো তোরা, কেটার ভিতরে।
এটার ভিতরে।
সবাইকে দুই তিন মিনিট হোক খুলে লাইভটা দেখবেন। আজকে লাইভে হইতে মন এত খারাপ লাগছে আমার, না সত্যি কথা এত খারাপ লাগতেছে। জানি গেলে কে দেয়া যায়। ভ্যানা লাইভ নাকি জিজ্ঞেস করলেন তো ফোন দিয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভ্যানালার একটা ফোন দেয়।